Good morning আমার প্রিয় বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমি পূজা, আমার ছোট্ট সংসারে তোমাদের আরও একবার অনেক স্বাগত আর অনেক ভালোবাসা। আজকে কিন্তু বুধবার, আর এখন ঘড়ির কাঁটায় কটা বলো তো? সাড়ে সাতটা। সবে মাত্র ঘুম থেকে উঠলাম, বুঝতে পারছো কত বেলা করে উঠেছি। কারণ কি বলতো, আজকে রয়েছে মেয়ের টিউশন ছুটি, তারপরে স্কুলও তো এখন ছুটিই রয়েছে, এই কারণে কোনো রকম কোনো চাপ নেই। আর আজকে কিন্তু পঁচিশে ডিসেম্বর, মানে বড়দিন। তো অন্যান্য বছরে এই দিনটা আমরা কিন্তু ফিস্ট করি, অনেকটা এনজয় করি আমরা বোনেরা মিলে, কিন্তু এই বছরে আর হলো না। মানে আমার যে আর একটা বোন আছে, ওই বোন আসে আমাদের বাড়িতে, আমরা সবাই কিন্তু ভীষণ এনজয় করি, কিন্তু এই বছর আর করিনি। কারণ কি, ওদের বাড়িতেও ওদের নতুন বাড়ি হচ্ছে, তারপরে আমাদেরও একটু অসুবিধা রয়েছে, এই কারণেই মানে এবছরে আর ফিস্টটা করলাম না। তো যাই হোক, নেক্সট ইয়ার আবার হবে। তো এক বছর না হলে কোনো ব্যাপার নয়। তো যাই হোক, ঘুম থেকে উঠে এদিকে কিন্তু আমি এই যে আগের দিনকে রাত্রেবেলা যেগুলো খেয়েছিলাম তো সেগুলো একটু গুছিয়ে রাখছিলাম, মানে রুটি করেছিলাম, মেয়ের তো আগের দিনকে ফাংশান ছিল দেখতেই পেয়েছিলে, আর নন্দলাল থেকে একটু মিষ্টি এনেছিলাম, শুধুমাত্র রুটি করে নিয়েছিলাম, তো সেটাই আর কি সরিয়ে দিলাম, দিয়ে টি টেবিলটা পরিষ্কার করে দিচ্ছি, কারণ এর উপরেই কিন্তু খাওয়া দাওয়া আমরা করি। আর প্রতিদিন কোথা থেকে যে এত ধুলো আসে আমি বুঝি না, কিন্তু জানালা সব সময় বন্ধ থাকে। তোমরা দেখবে আমার বাড়ির জানালা সব সময় কিন্তু আমি বন্ধ করে রাখি, তবুও কোথা থেকে যে এত ধুলো আসে বুঝি না। তারপরে এই যে আমার মেয়ে খেলতে গিয়েছিল আমার ওই যে বোনটার বাড়িতে, বোনের মেয়ের সঙ্গে খেলে ওই যে ওর বাপি দিয়ে গেল ওকে। তো ও আমাকে উপর থেকে দেখছে আর বলছে, মাম্মাম তুমি দাঁড়াও আমি আসছি, আমি একটু উপরে যাব।
দেখো স্নান হয়ে গিয়েছে, আর স্নান করে এই যে উপরে এলাম জামা কাপড় মেলতে। তো কি কি রান্না করছি সবটাই তোমাদেরকে দেখাচ্ছি। মানে আজকে তেমন কিছু রান্না করিনি, কিন্তু ভিডিও করতে পারিনি, বুঝলে তো, ভিডিও করিনি আমি। মানে ওই মানে আজকে যে ক্রিসমাস, তো সবাইকে জানাই মেরি ক্রিসমাস। তোমাদেরকে তো জানানো হয়নি, সকালবেলা একটা ভিডিও আপলোড দিয়েছিলাম, মানে আমার মেয়ের একটা ভিডিও শ্যুট করেছিলাম, সেটাই তোমাদেরকে দিয়েছি। তো এই কারণে লং ভিডিওটা সবেমাত্র পোস্ট করলাম বারোটার সময়। তারপরে এই যে স্নান সেরে আর জামা কাপড় মেলতে এসেছি ওপরে, ভাবলাম চলো তোমাদের সাথে একটু কথা বলি, কথা বলি আর কি। আর আজকে সকাল থেকে না মেঘলা হয়ে আছে জানো, রোদ ওঠেনি তেমনভাবে। আর আজকে যে ক্রিসমাস, তো মানে নতুনত্ব কিছু নেই, মানে যে একটা স্পেশাল দিন, মানে ভালো মন্দ রান্না করবো সেরকম কিছু নেই। হাজব্যান্ড তো আগের দিনকে এত মাছ কিনে নিয়ে এসেছে, তো মাছের ঝোল করেছি ফুলকপি আলু দিয়ে, সবটাই তোমাদের নিচে গিয়ে দেখাচ্ছি আর কি কি করেছি। তো তেমন কিছু রান্না আজকে করিনি বুঝলে তো। আর আজকে যেহেতু ক্রিসমাস, তো এই কারণে একটু প্রার্থনা করব। প্রতি বছরই প্রার্থনা করা হয়, আমার বাবার বাড়িতে প্রার্থনা করে সবাই। আবার গাড়ি বের করছো কেন? ওই দেখো আবার এসেই গাড়ি বের করছে। তো আমার বাবার বাড়িতে প্রতি বছর কিন্তু আমরা প্রার্থনা করি, বুঝলি, গিয়ে প্রার্থনাটা করতাম, সবাই মিলে করতাম, আমার কাকিমারা, তারপর আমার পাড়ার সবাই ওখানে হতো। আমার বোনের এখন বিয়ে হয়ে চলে এসেছে, তো এই কারণে এই বাড়িতেই করব, ছোট্ট করে একটু প্রার্থনা করব, তো তোমরাও দেখতে পাবে কেমনভাবে করি। তো আমরা তো তেমনভাবে যিশুর প্রার্থনায় যাই না, মানে যেটুকু অন্তর দিয়ে মানে করার চেষ্টা করব, যেটুকু করব সবটাই অন্তর দিয়ে করার চেষ্টা করব। তো তোমরা আশা করছি ভিডিওটা ভালো লাগবে, তো তোমরা দেখো কেমন কিভাবে কি করি না করি, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো এখন নিচে যাই।
তো এদিকে নিচে এসেই এই যে ভাত বাড়ছি, তার আগে কিন্তু মেয়েকে খাইয়ে দিয়েছিলাম। এই যে দেখতে পাচ্ছ ওই যে কাটা রুই মাছগুলো হয় না, সেই মাছই হাজব্যান্ড নিয়ে এসেছিলো। তো সেটাই ফুলকপি বড়ি আলু দিয়ে একদম পাতলা করে কাঁচা লঙ্কা দিয়ে ঝোল করেছিলাম। আর এখানে বেগুন ভেজেছিলাম, কারণ আমার মেয়ে বেগুন ভাজা খেতে ভীষণ ভালোবাসে। আর এইখানে রয়েছে ভাত। তো এই আজকে ছিল আমাদের আজকে লাঞ্চ মেনু। তো তারপরে এই যে, তো আজকে যেহেতু ক্রিসমাস, তো একটা কেক কাটবো না যিশু দাদার নাম করে, সেটা তো হতেই পারে না, এই কারণে একটা কেক।
ছেঁড়া গেঞ্জি পরে এই যে।
তো তো এই যে একটু প্রার্থনা করব এখানটায়, আর আমার মেয়ে কেক খাওয়ার জন্য ব্যস্ত হয়ে গেছে, কেকটা খাওয়াবে।
একটুখানি খেয়েও নিয়েছি একটা।
ছুঁচি, আমাদের ছুঁচি, এটা রক্ত খেয়ে গাছ গড়িয়েছে।
এই বাপি কি বলছে নানু? বাপিকে ডাকতে, বাপি কি বলছে?
হে পূর্ণ পবিত্র আত্মন, হে পূর্ণ পবিত্র আত্মন, কর প্রভু মোরে, কর হে গ্রহণ, কর প্রভু মোরে করো হে গ্রহণ, ভাঙো যা ভাঙা গড় যা গড়া, ভাঙো যা ভাঙা গড় যা গড়া, তোমার ইচ্ছা করো হে পূরণ, তোমার ইচ্ছা করো হে পূরণ। আমার জীবনে এ দেহ প্রাণ মনে, আমার জীবনে এ দেহ প্রাণ মনে খ্রিস্ট হইউন মূর্তিমান, খ্রিস্ট হইউন মূর্তিমান। হে পূর্ণ পবিত্র আত্মা, হে পূর্ণ পবিত্র আত্মা। হে পিতা পুত্র পবিত্র আত্মা, তোমাদের চরণে শত সহস্র কোটি প্রণাম এবং অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পিতা গো, আজকে দিনে তোমার একমাত্র প্রিয় পুত্রকে আমাদের কাছে পাঠিয়েছিলে পিতা, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। হে প্রভু, তুমি পবিত্র, আমরা পাপী। তোমার এই কালভেরি ক্রুশের এক ফোঁটা রক্ত আমাদের জিভে ফেলে আমাদের অশুচি রক্তকে শুচি করে তোলো প্রভু। প্রভু গো, আজকে তোমার জন্মদিন, আজকে দিনটা প্রত্যেক পাপী ভাই বোন তোমার সন্তানেরা আনন্দ করবে তোমাকে নিয়ে। তুমি তুমি প্রত্যেকটা প্রার্থনা সবাই, প্রত্যেকটা গৃহে, প্রত্যেকটা পরিবারে তুমি থেকো প্রভু। হে পবিত্র আত্মা, আমি বিশ্বাস করি এই প্রার্থনা শুরু হওয়ার আগেই তুমি এখানে পৌঁছে গেছো, তার জন্য তোমায় জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। পবিত্র আত্মা গো, তোমার এই পবিত্র আত্মা দিয়ে প্রতিটা পরিবারকে তুমি ঘিরে রেখো পবিত্র আত্মা। কোনো শয়তান শত্রু, কোনো খারাপ প্রলোভনায় কাউকে পড়তে দিও না প্রভু, তুমি দয়া করো। এই ছোট্ট প্রার্থনায় যদি ভুল কিছু বলি ক্ষমা করে দিও, যদি বেশি কিছু চেয়ে থাকি ক্ষমা করে দিও, আর যদি চাইতে কিছু ভুলে গিয়ে থাকি দিয়ে দিও। এই ছোট্ট প্রার্থনায় যা কিছু চাইলাম ঈশ্বর পিতার কাছে, প্রভু যিশুর কাছে, সমুদয় পাপীর সন্তানদের জন্য শান্তি মুক্তি আশীর্বাদ ভিক্ষা চাইলাম। আমিন। জয় যিশু, হালেলুয়া, জয় যিশু।
গান করবি না কে কাটবি? কর একটা গান কর না।
এখানে বিশ্বপিতা তুমি প্রভু, প্রভুর গান
করতে যা পারে।
তুই গান, তুই
বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি করুণা হতে বঞ্চিত না হই কভু। বিশ্বপিতা তুমি হে প্রভু, আমাদের প্রার্থনায় শুধু তোমারি।
তো তোমরা দেখতেই পাচ্ছ আমার বোন কিভাবে প্রার্থনা করছে। আমি কিন্তু তেমনভাবে মানে প্রার্থনার এই যে বাণীটা, এটা কিন্তু আমি তেমন পারি না, তো একটু একটু মানে মনে পড়ে আর কি। তো এই যে পঁচিশে ডিসেম্বর আমি বাপের বাড়ি গিয়েই শিখেছি সবার কাছ থেকে। এমনিতে তো আমি কোথাও প্রার্থনায় যাই না, আমার বোন কিন্তু আগে প্রার্থনা করতো যখন লকডাউন ছিল, তো আমাদের বাড়িতে সবাই প্রার্থনা করতো, কিন্তু আমি আমার তো তখন বিয়ে হয়ে গিয়েছিল, তো এই কারণেই আমি একটু ওই যে পঁচিশে ডিসেম্বর যখন অনুষ্ঠানটা করতো গিয়ে গিয়ে একটু আধটু শিখেছিলাম। তো পুরোটা আমার মুখস্থ ছিল না, এই কারণে বোনকেই বললাম কি তুই কর প্রার্থনাটা, তো ওই করলো। তো আমার হাজব্যান্ডকে বারবার বলছিলাম কি তুমিও এসো, কিন্তু ও এত মানে বিরক্তি করছিল, তো যেই কারণে না আমরা চাবি দিয়ে দিয়েছি, দিয়ে আর এই যে আমরা তিনজন এখানে প্রার্থনা করছি। আর আমার মেয়ে না সঙ্গে সঙ্গে বেশ সুন্দরভাবে সাই দিচ্ছিল জানো, ও কিন্তু অতটা পারে না, এই প্রথমবারই করছে, কিন্তু এত সুন্দরভাবে ও মানে করছে প্রার্থনা। আমি খালি দেখছি যে ও কিভাবে করছে, শুনে শুনে আমাদের মানে আমরা যেভাবে করছি ও শুনে শুনে ঠিক সেইভাবেই করছে। তো যাই হোক, আজকে দিনটা আমরা একটু নিজেদের মতো করে দাদাকে ডাকলাম, বুঝতেই পারছো। তো আমরা কোনো রকম কোনো সবাই তো যাইনি, তো বাড়িতে আমরা তিনজনেই করছি। তো বাপের বাড়িতে যদি যেতাম তাহলে তোমরা দেখতে কত রকম বেলুন দিয়ে সাজাই, মানে আরও যে কত সবাই আসে, বেশ ভালো লাগে জানো। প্রথম প্রথম তো যেতামও, কিন্তু আমার বোনের বিয়ে হয়ে যাওয়া গেছে বলে আর আমি যাইনি। তো এখানেই বোন বললো কি চল এখানেই প্রার্থনা আমরা করি।
কাটবো।
কার না
যেরকম করে কেক কাটা সেরকম কাটা।
Merry Christmas.
Merry Christmas.
তো আমার বোন যেই থেকে কেকটা এনেছে, আমার মেয়ে খাওয়ার জন্যে এত ব্যস্ত হয়ে গেছে। ও কিন্তু এইরকম পেস্ট্রি কেক খেতে না ভীষণ ভালোবাসে, জানো তো। তো বাচ্চা মানুষ বুঝতেই পারছো, মানে এবারে ও প্রথমে না কেকটা নিয়ে আমার ঘরে চলে গেছে, বলছে মাম্মা মিমি কেক এনেছে চলো খেয়ে নি কেটে। তো তারপরে বলছি কি না বাবা ওটা যিশু দাদার জন্য এনেছে, কেটে প্রার্থনা করে তারপরে তুমি খেও। তো ও কিছুতেই শুনতে চাইছিল না, দেখছো ও আমি কেকটা কাটছি, এই যে সমস্ত উপরে যে ক্রিমগুলো ছিল সেগুলো না ছেনে ছেনে খেয়ে নিচ্ছে, বাচ্চা মানুষ। তো ও কিন্তু ভীষণ ভালোবাসে, এই কারণেই খাচ্ছে। আর তারপরে এই যে এদিকে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো মানে একটু প্রার্থনা করে না মানে ঘুম ঘুম এসে গিয়েছিলো, একটু ফেসবুকে লাইভ করছিলাম, তারপরে এত ভীষণ ঘুম পাচ্ছিল যে কি বলবো বন্ধুরা, এই কারণেই একটু শুয়েছিলাম, শুয়ে থাকতে থাকতে ঘুমিয়ে পড়েছি। তারপরে হাজবেন্ড বিকালবেলা এসে চা করে নিয়ে এসেছে উপরের ঘরে, জানো তো। এনে বলছে কি গো উঠবে না, চা খাবে না? তো তারপরে উঠে চা খেয়ে মেয়েকে পড়তে বসিয়েছি আমি কিন্তু ওই ঘরে। তো মেয়েকে কাজ দিয়ে এসেছি, আর আমি বলছি কি তুমি পড়ো, আমি একটু ঘরটা ঝাঁট দিয়ে নিই। তো এই ঘরটা কিন্তু একেবারে বন্ধ থাকে জানো, তবুও যে কী করে এত ধুলো আসে, আমরা তেমন ঢুকিও না এই ঘরে। আমাদের কি রাস্তার ধারে ঘর বলে এত ধুলো ময়লা হয় না কি আমি ঠিক বলতে পারবো না জানো তো, কিন্তু ভীষণ ধুলো হয়। আর এই দেখো মেয়েটা এসে আবার হ্যালো করে গেল, দেখলে তো, বলছে কি মামাম তুমি ভিডিও করছো, তাহলে আমি একবার তোমার বন্ধুদেরকে হ্যালো বলে যাই। তো এই কারণে ও এসে আবার হ্যালো বলে। তো আমার মেয়ে কি করে জানো তো, আমি ঠিক যেইভাবে ভিডিও করি ফোন হাতে ধরে, আমার মেয়ে মানে ওই রকম করে ভিডিও করার চেষ্টা করে জানো। মানে যেমন ধরো চিরুনি নিয়ে, তারপরে ধরো পেট নিয়ে ফোন করে এরকম করে বলে হ্যালো গাইস কেমন আছো তোমরা সবাই, এইরকম না ও বলে। তো আমার বোন আর আমার ফ্যামিলির লোক সবাই তো ভীষণ হাসাহাসি করি এইসব দেখে। তো ওই যে বললাম আমি মেয়েকে পড়াচ্ছি আর ঝাড় দিচ্ছি, এই দেখো এই যে এই ঘরে পড়ছে, এখন নতুন নতুন ও নতুন নতুন রিডিং পড়ছে না, মানে অতটা ঠিক পারছে না বুঝলে তো, একটু বলে বলে ওকে দিতে হচ্ছে। তো এই কারণে আবার পড়তে পড়তে ঠিক হয়ে যাবে। তো এই প্রথমে কিন্তু আমার মেয়ে রিডিং পড়ছে। আর হ্যাঁ, আমার মেয়ে তো এবছরে ফার্স্ট হয়েছে। তো আমার একটা ভাই বলেছে মিষ্টি খাওয়াতে, তোমরা তো আমার বাড়ি এসো, অবশ্যই তোমাদেরকে মিষ্টি খাওয়াবো, যেহেতু আমার মেয়ে ফার্স্ট হয়েছে। সত্যি কথা বলতে কি বলো তো, মানে নিজের বাচ্চারা যদি কোনো একটা ভালো কাজ করে বা ভালো একটা র্যাঙ্কে যায়, মাদের যে কত খুশি হয় যে কি বলবো। যেদিনকে আমার মেয়ের রেজাল্ট ছিল সেদিনকে না এত মানে আমার ভয় করছিল যে কি হবে, কি না হবে। তারপরে ফার্স্ট হয়েছে, অনেক খুশি হয়েছি। আর যেহেতু আজকে ক্রিসমাস, এই যে আমার হাজব্যান্ড কিন্তু আগের দিন রাত্রেবেলায় নিয়ে এসেছিলো এই যে সুগার অ্যান্ড স্পাইস থেকে সোনার বাংলা কি একটা ফ্রুট কেক, তো সেটাই আমার মেয়ে খাবে বলে বায়না করছিল, তো ওকে একটু কেটে আর এই যে দিলাম। বন্ধুরা, এই যে সবে মাত্র আমি মেয়েকে পড়িয়ে উঠলাম, এই যে ব্যাগপত্র গুছিয়ে রেখেছি, তো সবে মাত্র পড়িয়ে উঠলাম আর এখনও পর্যন্ত খাবার করিনি। সাড়ে আটটা বাজে, ও নিচে চলে গেছে, তো ও খেলা করছে। তো চলো, ও বেলা তো দেখতেই পেলে মাছ দিয়ে ফুলকপি দিয়ে ঝোল করেছিলাম। তো এই বেলা হাজব্যান্ড বললো কি চলো একটু লুচি করো, লুচি খাবো, মেয়েটাও অনেক দিন থেকে খাবে খাবে করছে, তো একটু লুচি করবো ভাবছি। তো চলো একটু লুচি করি, লুচি আর আলুর দম করবো। সাড়ে আটটা বাজে, তো হাজব্যান্ড এসে যাবে। তো আগে তরকারিটা ঝটপট করে করে নিই, তার আগে এই যে বিছানাটা ঝেড়ে দেবো, কারণ কি বলতো ও পড়াশোনা করে, পড়াশোনা করেছে, এবার রাবারের এ পড়েছে আর কি, তো একটু না ঝেড়ে দিলে না বিছানাটা ভীষণ কিচকিচ করে, বুঝতে পারছো? তো একটু ঝেড়ে দিলে, তারপর কেক খেয়েছে, কেকের গুঁড়োগুলো পড়েছে, ওই যে কেক খেয়েছে কেকের গুঁড়োগুলোও পড়েছে, পিঁপড়ে পিঁপড়ে হবে কোথায়। সবে মাত্র ঝাড় দিলাম, আবার মেঝেটার অবস্থা দেখ। তো তো চলো, এই যে ফ্রুট কেকটা এনেছে, খুব খারাপও বলবো না, আবার খুব ভালোও বলবো না, মোটামুটি মোটামুটি। আমাদের কিন্তু মানে সুগার অ্যান্ড স্পাইস থেকে কেক আনে না আমার হাজবেন্ড, আমার হাজবেন্ড আনে মিউ এমোরে থেকে, প্রতি বছরই ফ্রুট কেক আনে। তো এই বছরে আমার হাজবেন্ড তো কলকাতায় যাচ্ছে না, এই কারণে ও এখান থেকেই নিয়ে নিয়েছে। তো চলো এখন নিচে যাই, গিয়ে খাবারটা করে নিই।
খাবার করবে আমি মিষ্টির গল্প দেব।
চলো। তো এদিকে নিচে এসেই এই যে আলু কেটে মশলা করে তো এদিকে আলুর দমটা বসিয়ে দিয়েছি। তো যেহেতু অনেকটা দেরি হয়ে গিয়েছে, এই কারণে কিন্তু প্রেশার কুকারে আগে আমি আলুটা সিদ্ধ করে তারপরে মশলা কষিয়ে এই যে আলুটা দিয়ে বেশ সুন্দর করে কষিয়ে নেব। তো দেখতেই পাচ্ছ অল্প একটু মানে আলুর দম করছি। তো গরম জল দিলে একটু ভালো হতো, তাড়াতাড়ি ফুটে যেত। তো আর গরম জল বসাইনি আর কি, তো ঠান্ডা জলই অ্যাড করে দিলাম। তো দেখা যাক কেমন খেতে হয়। আর একদম কিন্তু হালকা ঝাল দিয়েছি, কারণ আমার মেয়ে তো খাবে, বুঝতেই পারছো। ও যেহেতু ছোট, ও অতটা ঝাল খেতে পছন্দ করে না। আর অনেক দিন থেকেই আমার মেয়ে বলছে কি আলুর দম আর লুচি খাবে, এই কারণেও আজকে বানালাম। তো এই যে বন্ধুরা সবাই খাবার করে উপরের ঘরে এলাম। তো এখন উপরের ঘরে খাওয়া দাওয়া করছি, মানে সন্ধ্যাবেলাটা উপরের ঘরে খাওয়া দাওয়া করছি। তো আমার হাজবেন্ডকে বললাম লুচির গামলিটা নাও, ও লুচিটা নেয়নি, শুধু গামলি নিয়ে চলে এসেছে। এই দেখো, আর এই যে আলুর দম,
আর এই যে লুচি এসে গেছে, এই দেখো ফুলকো ফুলকো লুচি। বেশি লুচি করিনি, অল্প কয়েকটাই করেছি, বড় বড় করে করে দিয়েছি। রাত হয়ে গিয়েছে, ও এসে গিয়েছে, কারণ খেতে দেবো। তো চলো খেয়ে নি আগে, তারপর তোমাদের সঙ্গে আবার দেখা। কমপ্লিট হয়ে গিয়েছে। আর মেয়েটা ওই দেখো টিভি দেখছে এখনো, ওই যে ওই দেখো কোনো টিভি দেখছে। আর আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটা এই পর্যন্ত। যদি আমার ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবে এবং সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা, গুড নাইট, আবার দেখা হচ্ছে পরের দিন সকালে। টাটা।